কেন কেউ চায় না আমায়, কি দোষ আমার বলো? কেন কেউ চায় না আমায়, কি দোষ আমার বলো? বুকে থেকে ঠেলে আমায় দূরে ফেলে দিল। সত্যি গো বন্ধুরা, যেটা খুশি কাজ করে নিও, কিন্তু কেউ গরিব থেকো না। গরিব থাকা এ দুনিয়ায় সবচেয়ে বড় অপরাধ। গরিব থাকা হলো এ দুনিয়ায় সবচেয়ে বড় অভিশাপ। এ দুনিয়ায় টাকাই হচ্ছে মানুষের কাছে সব। যার টাকা নেই তার পাশে কিন্তু কেউ নেই। যারা ফুটপাতে থাকে না, তাদের জন্য একটা ছোট্ট দেখে বাড়ি করে দাও, দেখবে তারাও কত সুখী, কত খুশি। শুভ বিকেল বন্ধুরা, এখন হচ্ছে বিকেলবেলা। তো আজ ভাবলাম আমি বিকেল থেকেই ভিডিওটা শুরু করি। আশা করি তোমরা যে যেখানে যে অবস্থায় আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সকলের আশীর্বাদে আর ঈশ্বরের আশীর্বাদে কিন্তু আমিও ভালো আছি। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি আমি তোমাদের কাছে। আশা করছি আজকের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। জামা কাপড় গুছিয়ে ঘরটা প্রথমে ঝাঁট দিয়ে দিলাম, তারপর রান্নাঘরটা ঝাঁট দিয়ে বাইরেটা ঝাঁট দিয়ে দিচ্ছি। দেখো চারিপাশে এত গাছপালা রয়েছে না, পাতায় পুরো বাইরেটা ভর্তি হয়ে গেছে। সারাদিনে তিনবার চারবার করে বাইরেটা ঝাঁট দিতে হয়, তাতেও কত পাতা দেখো। আর এখন না এই রোদের দিন আসছে না, লাতা দেওয়ার দুদিন কি তিন দিন বড় জোর থাকে, তারপর সেই ধুলো উঠে যায়। তারপর দেখো আমি দুধটা গরম করে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদেরকে তো আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো। এদিকে সায়নকে দেখো, এত দুষ্টু ছেলেটা কি সুন্দর বাইরে খাটে চুপ করে শুয়ে আছে। আর এখন হচ্ছে রাত্রিবেলা, রাত্রির জন্য পরোটা আর আলু ভাজা করলাম। রাত্রের খাবার করে রেখে তারপর ছেলেকে নিয়ে পড়াতে বসালাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দাও, আর মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।